হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। আজ মঙ্গলবার। আজকে দেখো ভোর ভোর উঠতে হয়েছে। এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা, ভোর সাড়ে পাঁচটা, মনে হচ্ছে সাড়ে তিনটা বা সাড়ে চারটা। ঘুটঘুটে অন্ধকার। আর বাইরেটা দেখো লাইট জ্বলছে, ঘরে কিছু কিছু ঘরে, ওই পাশে ঘরেও কিছু ঘরের লাইট জ্বলছে। তাদের মনে হয় বাচ্চাদের স্কুল বা কলেজ পাঠাবে, এই জন্য উঠেছে। তো যাই হোক, মেয়েকে ছাড়তে গেছিলাম, ছেড়ে দিয়ে এসে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বসাতে প্রায় এগারোটা বেশি হয়ে গেছিলো, কারণ অনেক কাজ করেছি আজকে। কাজ বলতে আজকে অনেক কিছু, তো মানে এগুলো জোগাড় করে বা ইলি মানে ইলিশ মাছটা নুন হলুদ মাখানো বা আশেপাশে বাটিতে দেখতে পাচ্ছ মশলা মাখানো। আজকে সিম্পলভাবে করব। তো ওটার মধ্যে মানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে আর সরষের তেল দিয়ে মানে মাখিয়ে রেখে দিয়েছি। প্রায় দু ঘন্টা মতন ভিজে গেছে মশলাটা। তো এক পক্ষে ভালো হয়েছে, কালারটা বেশি আরও ভালো হয়েছে, দু ঘন্টা হয়ে গেছে। এগুলো ভি মানে সব জোগাড় করে বেগুন আলু কেটে যেগুলো বাসন বেরিয়েছিলো, আমি যে এসে মানে টিফিন করেছিলাম সকালে টিফিনটা, সেটা খাওয়ার বাসনগুলো ধুলাম, ধুয়ে টুয়ে সব কিছু এ করে তারপরে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে একদম ভাবলাম চান করেই পুজো দিয়ে তারপরে আমি রান্নাটা বসাবো। কারণ রিয়ার মানে কলেজ থেকে আসতে আসতে প্রায় পাঁচটা বেজে যাবে, তো তরকারি একদম বেশি ঠান্ডাও হয়ে যাবে, এমনিতেও ঠান্ডা হয়ে যাবে, গরমকাল অবশ্য, কিন্তু তাতেও ভাতটা কেমন হয়ে যাবে, আর আমি একাই তো খাবো। তো এগুলো এতগুলো কাজ করে উঠেও আর তারপরে ঠাকুরের সলতে আর তোমাদের দেখায়নি, মানে কতটুকু সলতে এনেছিল সেটাকে আমি ডবলে ডবল করে দিয়েছি। মানে সলতেটাকে কাঠির মধ্যে ছিল, সেই কাঠিটাকে খুলে সলতে সেখান থেকে অনেক মানে তুলো পাগানো ছিল, সেখান থেকে অনেক ডিভাইড করে অনেকগুলো সলতে বানিয়েছি। কালকে তোমাদের ভিডিও করে দেখাবো কতগুলো সলতে বানিয়েছি। মানে এক ইউরোর উপরে নিয়েছিল, এক ইউরো মানে তোমার তোমার একশো টাকা, মানে ইন্ডিয়ান প্রাইসে। তো একশো টাকা মানে আমার কাছে তো একটা সলতে, একটা ঠাকুরের সলতে তুলো যে, সেটা যদি একশো ওয়ান ইউরো নেয়, সেটা আমার কাছে তো গায়ে লাগে। মানে ইন্ডিয়া হিসাবে হলেও একটা তুলো যদি তোমার ওয়ান ইউরো হয় তাহলে তো সেটা গায়ে লাগে। তো সেটা নষ্ট না করে, বেশি মোটাও লাগে না, আমি যে প্রদীপ ব্যবহার করি, তো সেটা যতটা লাগে সেরকমই সলতে বানিয়েছি। তো যাই হোক, এখানে দেখো আমি আর এখানে জিরের ঝোল হয়ে গেছে। এটা অ্যাকচুয়ালি জিরের ঝোল বানাচ্ছি। মাকে জিজ্ঞেস করেছিলাম ফোনের মাধ্যমে যে কীভাবে বানাবো আজকে ইলিশ মাছ অন্যরকম। তো মাকে, মা বললাম আমি এরকম বানিয়েছিলাম, তো এরকম করে তো আমি করলাম, বেশ ভালোই হয়েছে টেস্ট, ওটা দিয়েই খাওয়া হয়েছে, আর কিছু রান্না করিনি, কারণ কেউ তো খাবে না, বেকার বেশিরভাগে রান্না করিনি, একটা ভাগেই রান্না করেছি। তো সেই জন্য একটা ভাগে দিয়েই খেয়েছি। আর রাত্রেবেলা তো বেশি কিছু খাওয়া যায় না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যারা এখনও পেজে ফলো করোনি অবশ্যই ফলো করে রেখে দাও। আর ইউটিউবেও আমার আছে, ওখানে গিয়েও তোমরা সাবস্ক্রাইব করে দাও, অল নোটিশে ক্লিক করে দিয়ে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো আজকের মতো এইটুকু ব্লগ, তো আবার নেক্সট আসছি, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।